আমরা ঔরঙ্গাবাদ দিয়ে গয়াতে প্রোগ্রামে যাচ্ছি।
তাই তো
তো
আমি বলছি শোনো, এবার ওই যে গেস্টগুলো আসবে সেটা ওদের খাবারটা অর্ডার
গয়াতে প্রোগ্রামে যাচ্ছি, তো সেই মানে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি আমরা।
হ্যাঁ সে তো আছে, মানে বেশিরভাগ ওই যারা
যারা এইসব মানে যারা এইসব সাইটে আসোনি বা কখনো ফিল করনি তারা অবশ্যই দেখবে। আর আমার এই দু হাজার যেসব ফ্যান্স ফলোয়ার্স রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, কেননা তোমরা আজ আমাদের পাশে ছিলে বলে, মানে আমাদের এই the hilltop live গ্রুপের পাশে ছিলে বলে আজকের হয়তো চ্যানেলটাকে দাঁড় করা মানে করাতে পেরেছি। আগামী দিন চাইবো আরও ভালোভাবে চ্যানেলটাকে বড় করার। তো দেখো পেট্রোল পাম্পে তেল ভরতে এসছে, আমি একটু বেরিয়ে তোমাদেরকে আশেপাশের লোকেশনটা দেখ। এটা হলো ঔরাঙ্গাবাদ দিয়ে ডেহেরি, ডেহেরি মানে ঔরঙ্গাবাদ দিয়ে গয়াতে যাওয়ার রোড। কিছুটা আসার পরেই এই রোডটা পড়ে, ঠিক আছে। কিছুদিন আগে মহাকুম্ভ মেলার জন্য এই রোড এত জাম ছিল যে মানে একটা বাইক পর্যন্ত পাস হতো না। এখন অনেকটাই হালকা হয়ে গেছে, এখন অত লোকজন মানে অত আর যাতায়াতটা নেই। তবে সন্ধ্যের দিকে যখন আমরা বেরোই রোডে তখন অনেক গাড়িটাও দেখতে পাই। আর এই হলো আমাদের প্রোগ্রামের গাড়ি, দেখো এই আমাদের প্রোগ্রামের গাড়ি, ভেতরে সবাই বসে রয়েছে। হাই, সবাই একটু হাই করে দাও। ঠিক আছে, এখন পেট্রোল পাম্পে তেল ভরতে মানে ভরার জন্য এসেছে। যাই হোক, আমি যে কথা বলার জন্য ফোনটা করেছি, জীবনে সবসময় কিছু ভালো মুহূর্ত আর কিছু খারাপ মুহূর্ত নিয়েই কিন্তু আমাদের জীবন। এত রোদ আমি তাকাতে পারছি না, বাট সবাই ভালো থেকো। আমি কিছু কথা বলার জন্য লাইভে এসেছি। আমার যে দু হাজার ফ্যান ফলোয়ার রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আজ তারাই আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থেকে আমাকে অনেক অনেক হেল্প করে আমাকে দাঁড় করিয়েছে। বাট চাইবো কিছু কিছু নতুন নতুন জিনিস আপডেট দেওয়ার তোমাদেরকে। ভিডিও বানাবো সেরকম ছেলেমেয়ে এখন আপাতত নেই, তবে যে কজন রয়েছি আশা করি চেষ্টা করলে বানানো যাবে, কিন্তু সেই পরিস্থিতির মধ্যে এখন চলতে পারছি না, সময়টা একটু খারাপের দিকেই রয়েছে, বাট তোমাদের আশীর্বাদে চলো।
কিন্তু আমরা যদি ডাইরেক্ট ছাড়ি, আলাদা ছাড়ি।
আমার সেভেন্টি ডলার হলে
যারা এইসব জায়গায় আসোনি তারা হয়তো ভাববে যে কত সুন্দর জায়গা। দেখো দূরে দেখো পাহাড়, চারিদিকে পাহাড়, সবকিছু রয়েছে,
আট হাজারের উপরে দশ হাজার
এই সাইডে পাহাড় আবার ভেঙে দিয়েছে, পাহাড় ভেঙে পাথর করছে।
ঠিক আছে। আর এই মালিক আমাদের খারাপ না, খুবই এখন খুব ভালো মালিক। ধর না এই হাতটাকে এর উপরে তোল, এইখানে এইখানে তোল, তবে হেলে যেতে পারবে। চলো যাওয়া যাক। এখন প্রায় ধরে নাও আমাদেরকে ষাট কিলোমিটার গাড়ি চালাতে হবে, তারপরে আমরা পৌঁছাবো গয়াতে।
দাঁড়াও,
ষাট সত্তর কিলোমিটার। দুপুর দুপুর বেরিয়ে পড়েছি, শরীরে অতটা রেস্ট হয়নি, তাও চেষ্টা করব এবার থেকে তোমাদেরকে নিত্য নতুন কিছু ভিডিও আপলোড দেওয়ার, কিছু ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করার। কিন্তু এমনই একটা পজিশনের মধ্যে যে সেইভাবে ভিডিও বানাতে গেলে তো অনেক কিছু দরকার লাগে, আর্থিক বলো পয়সা সবই ম্যাটার করে। ততটুকু আর্থিকের দিকে আমি নই, মানে খুবই গরিব ঘর থেকে আমি মানে বিলম্ব করছি, ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি তোমাদের আশীর্বাদে। আচ্ছা পেছনে একটু দেখাই, দেখো মানে চারিদিকে পাহাড়, ঠিক আছে, রোড, আর এদিকে ড্রাইভারগুলো মানে সত্যি মারাত্মক, মানে উড়িয়ে ফেলে গাড়ি নিয়ে যাবে, মানে বুঝতেই পারবে না কোথা থেকে কোথা থেকে যাবে, ঠিক আছে।
পাহাড়টাকে দেখো, পাহাড়টা
এই এখানে আছে, কিছুক্ষণ পরে জঙ্গল মঙ্গল দিয়ে চালিয়ে নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা, যেটা না বললেই নয় কিন্তু বলা উচিত, আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে সরকার, আমাদের ওদিকে রাস্তাঘাট আর এদিকে রাস্তাঘাটের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। এদিকে রাস্তাঘাট এতটাই সুন্দর, অলি গলি বলো আর মেন রোড বলো, সব কিছু খুবই সুন্দর, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেটা নেই। আছে, নেই বলবো না, কিন্তু সব জায়গায় নেই। ওখানকার থেকে এদিকের রাস্তাঘাট বলো অনেক ডেভেলপ, ঠিক আছে। মানে যারা রাইডার রয়েছে, যারা বাইক নিয়ে রাইড করতে ভালোবাসো, তাদের জন্য খুবই মানে মানে খুবই মজাদার রাস্তা। যেহেতু আমি নিজেও মাঝে মাঝে রাইড করি লং লং, তবে এরকম রাস্তা পেলে মনে হচ্ছে রাইড করার জন্য আরো বেশি ভালো হবে।
খান পাঁচশোতে গাড়িটাকে ছুটাতে হবে।
ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আমার যত ফ্যান লাভ you, সবাই খুব ভালো থেকো।